যা সামনে যা।
এখানে এসো না,
কি আমি বসবো?
দাঁড়া একটু দাঁড়া।
দুজনকেই তো করবে।
বাসি ষষ্ঠী ওই জন্য শুয়ে থাকলেই হবে।
হ্যাঁ ওইটাই শাকের জলের ইয়েটা নিয়ে আসছি। তো সেদিন দিয়ে দিয়েছি আমি, তুলবে না,
তো গায়ে নিচে পড়বে তো।
বলে পড়ুক, তুলতে নেই, সঙ্গে সঙ্গে তুলতে নেই, আশীর্বাদ করে আবার তুলে দেয়।
হ্যাঁ। আর হচ্ছে এই যে গিফট হচ্ছে ডিউ, ডিউ স্লিপ দিয়ে ষোলো আশি হচ্ছে না
না না হালকা গিফট দেবো তো আমরা।
গিফট অনলাইনে।
না না গিফট দেবো।
অনলাইন গিফট।
এই দাঁড়া, এখন এখন করিস না, দাঁড়া,
দাঁড়া না, গিফট আমি আশীর্বাদটা করতে দে, এখনো কাজ আছে।
আশীর্বাদের পর আমরা ভিডিও করব।
শার্টের জল দেবো।
মোমো দাদাকে একবার একটু সামনে নিয়ে গিয়ে ওই কুলো দিয়ে দেখাও না। না না একবার কুলো দিয়ে দেখাও না, একটু ভিডিও করে বাকি রয়ে গেছে, কুলো দিয়ে দেখাও।
হ্যাঁ চেয়ারটা দেবো।
দশ দশ বলো, ষাট ষাট বলো।
ষাট ষাট ভালো থাকো, সবসময় সুস্থ থাকো। ও দিদি হাই,
এই অঞ্জলি তো বৌমা ষষ্ঠী বলে দেবে।
দাদু দিক, দাদু দিক আগে।
বাবা
ও মা বাপি এসো, দাঁড়াও দাঁড়াও না আগে দাঁড়াও দাঁড়াও, একবারে একসাথে করে নিতে হবে দিদি।
পরে একবার পরে বারবার খুব বারবার করতে হয় না,
হ্যাঁ
বারবারই করতে
হ্যাঁ, একবারই করা ভালো।
একবারে উঠে সবাই প্রণাম, সবাইকে প্রণাম করে।
না, এটা আলাদা।
থাক থাক থাক, আলাদা করে
এবার গিফট দিয়ে দিই। গিফট দেওয়া দেই করো মা, দিয়েছি তো, ওই তো পেয়ারার ওপরে।
ওই দাও মন্দিরে।
এটাকে দে, এটা মা পেয়ারার ওপরে। এইটা বাবার, বাবার ছোট বাবা।
তোর বাবা কি মোবাইল?
তোমরা দাও, ওই তো
হ্যাঁ,
ও ইউজলেস জিনিস।
এই তো দাও,
আমার যা বা একটা এর আগে কিনে দিয়েছে, সে আমার টাকাই চলে গেছে।
দুটো আছে ওখানে, ওপেন করো বুঝতে পারবে।
না ওপেন করবে না,
আবার গিফট র্যাপিং কিন্তু একটা ভিডিও করবো, হ্যাঁ, আনর্যাপিং এর সময়।
বাবা বাবু যাও, বাবু যাও।
কি না,
এটা হচ্ছে বড় পাওনা।
হ্যাঁ
এটাই তোদেরও বাবুরও। মা থাকবে
দাদু তো জামা কাপড় পরে না, দাদুর বিছানার চাদর আর হালকা কালারের দিলাম।
ভালো করেছিস। না খুব ভালো করেছিস।
এটাই ভালো করেছিস।
হাতে করে দিয়েছিস, এইটাই আমার।
হ্যাঁ
মাসিরা এসো।
না এটা পিসিমশাইয়ের আশীর্বাদ।
হ্যাঁ,
আবার পিসির গিফট, পিসিরও ছোট গিফট।
কিসের আবার সেই ব্যাগ?
এবার বড় ব্যাগ দিয়েছিল, এবার পার্স।
না, সেই আগের বারে একটা পার্স
ভালো থাকো বাবা।
এটা একটু ভালো।
ছিল, সেটাও তো রয়েছে, সেটাও রয়েছে।
এই গিফট কোনোদিন ছোট হয় রে বাবা, গিফট কোনোদিন ছোট হয় না।
না, সে তো বলছি হাতে করে দিস, এইটাই অনেক বড় রে।
মেশোকে দেখা যাচ্ছে না।
একটু কথা বলিস, দুই একটা চশমা এর মধ্যে দিয়ে বলে গেল।
ধরে রেখেছি।
এই ছুঁয়ে থাকলেই হবে,
হ্যাঁ, শুয়ে থাকলে তো হয়। আমি দেখি না, সে বিয়ের সময় সে পাশে শুয়ে রাখবে।
কিন্তু দেওয়া তোমাটা আলাদা, ওইটা ছুঁয়ে থাকলে হবে।
যা, কারেন্ট চলে গেল।
ওরে তো সাপের জল কোনটা?
এইটাই এই না,
অ্যাডভান্স করে ফেললি কেন?
কারেন্ট চলে গেছে।
চলে গেছে না, ওই একসাথে দুটো এসি চলছিল দু ঘরের বলে বন্ধ হয়ে গেছে।
না না, আমাদের লোড বেশি করা আছে।
ঘরে ঢুকে দেখ
সবাই কারেন্ট যায়।
হ্যাঁ, এই ইদানিং এই ইয়ে হওয়ার পর থেকে, ভোট হওয়ার পর থেকে যাচ্ছে।
এখন ইদানিং
ইরি গিফট, গিফট আলি।
মাসিমণির মাসিমণির গিফট
পুজোর টাইমে ই করে রেখে দিয়েছি, লাগিয়ে দিইনি, আনিনি, কি পরে না
<laughs>
মাসিমণির গিফট
পরে। মাসিমণি গিফট ঠিক যায়, মাসিমণি যে আসবে জানি জানিস কি করে তোরা ভালো থাক।
না, সব আমাদের থাকে।
এইটা হচ্ছে ইয়ে রবিন কই? এটা রবিনের গিফট।
রবীন্দ্র ষষ্ঠীটা।
হ্যাঁ হ্যাঁ, এটা রবিনের ষষ্ঠী।
তুই ওটা খেয়ে নে। ও আবার কি সন্টু করবে?
হুম, আমি আশীর্বাদ করব না।
ছোটদের
হুম
এটা হচ্ছে জামাই ষষ্ঠী গিফট।
হুম, একটু দই খাইয়ে দে, দইটা খাওয়া শুভ, খাওয়া দই, এক চামচ দই।
আমরা দেখে নিয়েছি।
আশীর্বাদ কর।
না, আশীর্বাদ করবো।
খাইয়ে দিই, কি অবস্থা হয়নি।
আরে মনে পড়েছে, এত সময় পরে মনে পড়েছে রে,
আমাদের শুধু ধান দুপুর দিয়েছে, এগুলো দিই।
এত সময় পরে মনে পড়েছে রে।
না না, একটু খাওয়াতে হ্যাঁ খাইয়েছি, ধান দুপুর দিয়ে আর খাইয়েছি।
হ্যাঁ দিয়েছো, খাইয়েছো তো।
হ্যাঁ, এবার খেয়ে নাও ফলটা।
এই যে ইয়ে নেই।
হ্যাঁ সন্টু, না।
এবারে ডবল ডবল হয়ে গেল হ্যাঁ, আর সব থেকে বড় কথা ওরম করলে তোর বাবা আমার মেয়েকে
এই ঝুড়িটা হচ্ছে গতবার ষষ্ঠীর ঝুড়ি, এটা এক ঝুড়ি ফল নিয়ে এসেছিলো। ঝুড়িটা আমি যত্ন করে রেখে দিয়েছি। আমাদের পিকনিকে যখন ভাত ফাত ঢালা হয় এই ঝুড়িটা করে ঢালি।
সেই করেছে না তোর বিয়ের দিনকে মা
তো ওই ঝুড়িটাই আবার দেখুন এত ফল নিয়ে এসছে মেয়ে জামাই, সেগুলো এবার ঢালবো প্রচুর।
আমার কিনে সব নতুন ওই তো বিয়ের দিনকেই করেছে, মানে বিয়ের উপলক্ষে সব কেনাকাটি করতে গেছিল, তখন ওটাও কিনে এনেছে বিয়ের দিন সব
আর একটা বড় কাতলা মাছ নিয়ে এসছে। তো ষষ্ঠীর ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে দু হাজার চব্বিশ আমার মেয়ে জামাইয়ের তৃতীয় বছরের এবার জামাই ষষ্ঠী হচ্ছে, একটু পরে খাওয়া দাওয়ার পর্ব হবে।
জামাই ষষ্ঠী।
এবারকার ষষ্ঠীটা ও আমার মেয়ে দিনের দিন করতে পারেনি, ওদের অফিস ছুটি পায়নি, সে কারণে গত পরশু দিন ষষ্ঠী গেছে, আজকে শনিবার, আজকে ওরা আমার বাড়িতে এসছে। তো সাত দিন ষষ্ঠী থাকে বাঙালি মতে। ঘট আমি নাড়াইনি, তো ওই ঘটের জল আজকে দিলাম, মেয়ে জামাইকে আশীর্বাদ করলাম।
হুম।
প্রচুর ফল নিয়ে এসছে, এই গরম যা বিভৎস গরম এখন, তার মধ্যে প্রচুর ফল নিয়ে এসছে। বারণ করেছি ফল এত আনতে না, গতবারও প্রচুর ফল নিয়ে এসছে। দেখুন এত লিচু নিয়ে এসছে, লিচু এখানে রয়েছে এখনো। আর এখানে বাপরে
সব লিচু ঢেলে দাও।
দাঁড়া, আম নিয়ে এসছে, এই যে ও সব গাছ পাকা আম নিয়ে এসছে।
বস, ময়নাকে বসতে দে।
আর তরমুজ এনেছে, আবার আপেল নিয়ে এসছে। এখানে আমি ঢেলে রাখছি না, গরমে নষ্ট হয়ে যাবে। তার মধ্যে কারেন্ট চলে গেছে, আমাদের এখানে ভীষণ গরম লাগছে। এনেছে।
লেবু এটা।
আচ্ছা, এগুলো মোসাম্বির হয়েছে। এবার জামরুল আছে, এই যে জামরুল এনেছে। এই যে এটাকে কি বলে?
Cherry cherry
berries, cherry.
cherry না, এটাকে আঙুর, এটা লাল,
না, এটা চেরি বলে।
চেরি, চেরির মতো আঙুর আর কি।
হ্যাঁ চেরি আঙুর, এটা লাল আঙুর যেটা সেটা। কিন্তু এই গরমে দেখুন এখনই গলে যাচ্ছে। এটা তো এই দেখুন একটা গলে গেছে, এগুলো এই সব গলে যাচ্ছে। এটা আমার দিদি নিয়ে এসছে, আম নিয়ে এসছে, আর সব ভর্তি এখানে ফল, এক ঝুড়ি ফল হয়ে গেল। এই হলো এক ঝুড়ি ফল। মাছ নিয়ে এসছে, একটা বড় কাতলা মাছ, দেখাচ্ছি। এই ইলিশ মাছ, ও ইলিশ মাছ নিয়ে এসছে, আমি দেখিনি অবশ্য, আমার মেয়ে ঢুকিয়ে দিয়েছে। তো বাপরে, এই যে প্রতিবারই
ওই পাশ থেকে দেখো।
প্রতিবারই ও ইলিশ নিয়ে আসে। এটা কি শপিং মল থেকে এনেছিস?
হ্যাঁ, না না, ওই আমাদের হাওড়াতেই বাজারে।
শপিং মল থেকে? তাহলে তো এটা ক কিলো? দু কিলো হবে না?
না না, এক কিলো সামথিং।
এক কিলো সামথিং ওজনের একটা ইলিশ মাছ নিয়ে এসছে।
কিন্তু সুন্দর কেটেছে ওই বাংলাদেশের ইলিশগুলো।
বেশ, এই মাছটা নিয়ে এসছে। আজকে তো আর হবে না, আগামীকাল আবার এই মাছটা হবে। তো চলুন পর্ব দেখতে থাকুন কী কীভাবে খেতে দিই, আর সঙ্গে থাকুন।
আগামীকালে মিনিট দিয়ে আগে বসিয়ে ঠিক করবি তারপর।
আপনারাও ব্লগটা যদি দেখে ভালো লাগে, জামাই ষষ্ঠী ব্লগ, অবশ্যই একটা লাইক দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন যারা এখনও সাবস্ক্রাইব করেননি।
কচ্ছপের মাংস নিয়ে এসে আজকে আসবে, কচ্ছপের মাংস পরে যাবে।
এই ধরনের ঘরোয়া ভিডিও যদি আপনারা দেখতে চান, আমার চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই ভিডিওগুলোকে লাইক দেবেন। এটা আমার যাদের বাড়িতে কমলালেবু গাছ আছে, আর সেই দিদি, প্রচুর জমি আছে, অনেক বড় পুকুর আছে, অনেক বড় বড় মাছ আছে পুকুরে আছে। এখানে আমার ননদ আছে, আপনারা চেনেন। আর আমার জামাই, আর হচ্ছে এই যে আমার নন্দাই, নন্দাই, আর রয়েছে এই যে আমার ছোট জামাইবাবু, আর রয়েছে আমার শ্বশুর মশাই। সবার সাথে পরিচয় করে দিচ্ছি।
মেয়ে কোথায়?
আর আর এই যে আমার হাজব্যান্ড খালি গায়ে হয়ে গেছে, যেহেতু এখন কারেন্ট নেই। আর এই হচ্ছে আমার এই বছরের মেয়ে ষষ্ঠী করতে এসেছে।
মেয়ে
এই বছরে নেই, এবার পর
এবছর এবছরে হ্যাঁ, আবার একটু এখন শাড়ি পরেছে, শাড়ি পরে না চট করে, তাই শাড়ি
মেয়ে সামনের বছর মেয়ে চেঞ্জ হয়ে যাবে।
কে পরিয়ে দিয়েছে শাড়ি?
শাড়ি পরে এসেছে, গয়নাগাটি পরে শাড়ি পরে চলে এসেছে ষষ্ঠী করতে।
আমি একাই পড়েছি, চলে এসেছি।
হচ্ছে ইলিশ মাছ ভাপা, এই যে।
দেখি একটু ভালো করে।
আর এটা করেছি চিংড়ি মাছের মালাইকারি, এটা করেছি দই কাতলা এটা। আর এখানে আছে একটু মাছ ভাজা, পাতে দেব। এটা আছে ইলিশ মাছ ভাজা আছে, এখানে স্যালাড, এখানে আছে চাটনি, সব রকম ভাজা এখানে আছে। এটাতেও ভাজা আছে,
আমি না অসুবিধা এই গরমে আর
পটল থেকে বেগুন, উচ্ছে, আর এখানে কিছু ভাজা আছে। আর এই হাঁড়িটায় আছে ডাল, টক ডাল বানিয়েছি টমেটো দিয়ে, ধনে পাতা দিয়ে, আর থাকবে দই মিষ্টি।
ছিল ইলেকশনের সময় এলো, ইলেকশন ছুটি ছিল, গরম ছুটি পড়ে গেল।
আপনার বেগুন কত করে বেচছেন দাদা?
আর এই বাসনে দেব মেয়ে জামাইকে খেতে।
কত ওদিকে বেগুন?
বাটিগুলো ধুয়ে রেখেছি।
এখানে মানে আদর করে একশো কুড়ি টাকা করে।
আর এই হচ্ছে এবারকার আর কি আমার জামাই ষষ্ঠীতে আয়োজন করে করতে পেরেছি।
হ্যাঁ, একশো কুড়ি টাকা বেগুন।
একা একা শরীরটা অসুস্থ, মেয়ে জামাইয়েরও ভীষণ জ্বর, আর ঠান্ডা গরমে অসুস্থ হয়ে যাচ্ছে। তো এই যে সবাই আমাদের এসছে মোটামুটি।
কেমন লাগছে মম দাদা?
চাপ লাগছে খুব।
সেই ভূতের রাজা দিল বরের মতো লাগছে না?
না না না।
টেনশন।
আস্তে আস্তে খেয়ে নেবে।
হ্যাঁ, ধীরে ধীরে খাও।